কেমন রে?
আপনি কি জানেন রাজশাহীর সাহাগোলায় এখন এমন এক চা পাওয়া যায় যেটা খেতে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে? এইটা কোনো সাধারণ চা না, এইটা হলো মটকা চা, একদম মাটির মটকায় বানানো, যার গন্ধ আর টেস্ট একবার খেলে ভোলা যায় না। sahagola bazar বা স্টেশন এলাকায় সন্ধ্যা নামলেই এই মটকা চায়ের দোকানগুলোতে শুরু হয় ভিড়। কেউ সেলফি তোলে, কেউ রিল বানায়, আর কেউ শুধু বলে, ভাই চাটা আগের দিনের মতো। এই মটকা চায়ের সবচেয়ে বড় বিশেষত্ব কি জানেন? মাটির ভাঁড়ে গরমে চায়ের স্বাদ হয় ন্যাচারাল, কোনো কেমিক্যাল ফিল হয় না, একদম দেশি ফিল। দাম একটু বেশি, হ্যাঁ ভাই, ভাইরাল জিনিসের দাম একটু বেশিই থাকে। আপনি যদি সাহাগোলায় আসেন আর এই মটকা চা না খান, সাহাগোলার ভাইরাল টপিকটাই আপনি মিস করবেন। হঠাৎ করে মনে হলো যে রাজশাহীর একটা ইউনিক জিনিস কিংবা নতুন যেটা এখন ভাইরাল হয়েছে মটকা চা, তো এইটা খেয়ে আসি। তো আমরা সকলে প্ল্যান করে রাজশাহী থেকে আমরা রওনা দিলাম একদম আত্রাইয়ের উদ্দেশ্যে, কিংবা আহসানগঞ্জ নামে পরিচিত যে স্টেশনটা, তো আমরা সেই জায়গায় যাব। আত্রাই মূলত নওগাঁর মধ্যে পড়ে। তো আমরা যেহেতু বাইকে যাব, যার কারণে আপনারা যদি বাইকে যান তো যে কোনো পার্ট দিয়ে আপনারা ম্যাপ দেখে চলে যেতে পারেন, সহজ হবে। আর যদি আপনাদের গাড়ি না থাকে তাহলে আপনাদেরকে বাসে যাওয়া লাগবে কিংবা হচ্ছে ট্রেনে যাওয়া লাগবে। তো যাইতে যাইতে আমরা যেহেতু বাগমারা থানার তাহিরপুর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এপার দিয়ে যাইতে লাগলে আপনারা চাইলে গোয়ালকান্দি জমিদার রাজবাড়িটা দেখতে পারেন। তো এটাও একটা দেখার মতো জায়গা। তো আমরা যাওয়ার পথে মিডিলে একটু ব্রেক নিই এবং গোয়ালকান্দি জমিদার বাড়ি রাজবাড়িটা দেখে নিই। তো আপনারা চাইলে যদি বাইকে ট্যুর দেন তো আপনারা এই সাহাগোলা যাইতে যাইতে কিংবা মটকা চা খাইতে যাওয়ার আগে রাস্তাতে একটা ছোটোখাটো গোয়ালকান্দি রাজবাড়ি জমিদার বাড়ি আপনারা চাইলে দেখতে পারেন। তো আমরা এটা দেখার পর আমরা মোটামুটি একদম আহসানগঞ্জ কিংবা হচ্ছে আত্রায় পৌঁছে যাই। তো তারপরে এবার দিয়ে আমরা হচ্ছে সোজা সাহাগোলা রেল স্টেশনের সামনে পৌঁছে যাই। তো তারপরে এখানে প্রচুর পরিমাণ আপনারা মটকা চা পাবেন, প্রত্যেকটা দোকানেই মানে মটকা চা পাওয়া যায়। মানে এই জায়গাটা মূলত এখন মটকা চা ভাইরাল নামে পরিচিত। তো এখানে এখন আপনাদের যে দোকান ভালো লাগে সেই দোকানে খাবেন। আর আমাদের যেটা ভালো লেগেছে সেটা সম্বন্ধে এখন আপনাদেরকে বলছি। sahagola bazar আসার পর আপনারা এখানে অনেক মটকা চা পাবেন। তার মধ্যে আমার পার্সোনালি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে স্টেশনের উপর যেয়ে দেখবেন যে একদম স্টেশনের সাথে যে চাটা আছে, এইটাই সর্বপ্রথম এখানে মটকা চা হিসেবে মানে দোকান দিছিল। তারপর আস্তে আস্তে সব দোকান দিছে। তো আমার কাছে পার্সোনালি এই দোকানের চাটাই ভালো লেগেছে। তো আপনারা রাস্তার সামনে না গিয়ে আপনারা চাইবেন যে স্টেশনের ভিতরে ঢুকে ভিতর সাইডে যে একটা দোকান আছে, এই যে পিক দেখে বুঝতে পারছেন কিংবা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো এই জায়গাতে আপনারা চা খাবেন, আপনারা মটকা চায়ের আসল ফিল পাবেন আমি আশা করছি। তো এখানে মটকা চায়ের প্রাইস হচ্ছে 50 টাকা করে, আর আপনারা যদি রুটি নেন রুটির প্রাইস হচ্ছে 10 টাকা করে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে এখানকার মটকা চায়ের স্বাদ কেমন, কিংবা সাহাগোলা জায়গাটা মটকা চায়ের জন্যই ভাইরাল। এখানে প্রচুর পরিমাণ দোকান আছে। তবে আমার পার্সোনালি মনে হয়েছে এই দোকানটাই পারফেক্ট, যার কারণে আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। আশা করছি আপনারা যদি এখানে চা খান অবশ্যই নিরাশ হবেন না এবং আপনাদের ভালো লাগবে। ভাই, অনেকেই জিজ্ঞাসা করে সাহাগোলার এই ভাইরাল মটকা চাটা খেতে কীভাবে যাবে। তো দেখেন, আপনি যদি রাজশাহী শহর থেকে আসেন তাহলে বাসে বা লোকাল গাড়িতে সরাসরি sahagola bazar পৌঁছে যাবেন। বাজারে নামার পর বেশি দূরত্বে যেতে হবে না। স্টেশন রোড বা বাজারের ভিতরের দিকেই সন্ধ্যার পর মটকা চায়ের স্টলগুলো বসে। আর যদি ট্রেনে আসেন তাহলে সাহাগোলা রেল স্টেশনে নামবেন। সুবিধা, স্টেশন থেকে হাঁটলেই বাজার, আর বাজারেই এই ভাইরাল মটকা চা। রিক্সা, ভ্যান সবই পাবেন। লোকজনকে শুধু জিজ্ঞাসা করবেন, ভাই মটকা চা কোথায়, সবাই দেখিয়ে দিবে। সন্ধ্যা 5টা থেকে রাত পর্যন্ত গেলে চাটা পাওয়া যায় সবচেয়ে ভালো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।